সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি বাক্য গঠনের ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। আজকের ভিডিওর প্রথম বাক্য, এখন আমি বাজারে যাচ্ছি। এখন আমি বাজারে যাচ্ছি, এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে Adesso vado al mercato। Adesso vado al mercato। Adesso vado al mercato মানে এখন আমি বাজারে যাচ্ছি। দেখুন এখানে তিনটা শব্দ রয়েছে, adesso, vado, mercato। Adesso অর্থ এখন, adesso অর্থ এখন, আর vado অর্থ আমি যাই, vado অর্থ আমি যাই, আর mercato অর্থ বাজারে, mercato অর্থ বাজারে। Adesso vado al mercato, adesso vado al mercato মানে এখন আমি বাজারে যাচ্ছি। এবারের বাক্য, আমি পরিবার নিয়ে থাকি। আমি পরিবার নিয়ে থাকি, এই বাক্যটি ইতালিয়ান ভাষায় বলতে হবে vivo con la famiglia। Vivo con la famiglia, vivo con la famiglia। Vivo con la famiglia মানে আমি পরিবার নিয়ে থাকি। শব্দার্থ আছে তিনটি, ভিভো, ভিভো, ভিভো মানে থাকি, কন মানে সঙ্গে, কন মানে সঙ্গে, কন মানে সঙ্গে, আর ফামিলিয়া, ফামিলিয়া মানে পরিবার, ফামিলিয়া মানে পরিবার। Vivo con la famiglia, vivo con la famiglia অর্থাৎ আমি পরিবার নিয়ে থাকি বা আমি পরিবারের সাথে থাকি। এবারের বাক্য, আমি বুঝতে পেরেছি। আমি বুঝতে পেরেছি, এই বাক্যটি ইতালিয়ান ভাষায় বলতে হবে io ho capito। Io ho capito, io ho capito, io ho capito মানে আমি বুঝতে পেরেছি। এখানে দুটি শব্দার্থ আছে, ইও অ, ইও অ মানে আমি পেরেছি, ইও অ মানে আমি পেরেছি, তো অ মানে আমি আর ইও মানে পেরেছি, ইও মানে পেরেছি আর অ মানে আমি। তাহলে ইও অ মানে আমি পেরেছি, কাপিতো মানে বুঝতে, কাপিতো মানে বুঝতে। তাহলে ইও অ কাপিতো মানে আমি বুঝতে পেরেছি, ইও অ কাপিতো, ইও অ কাপিতো মানে আমি বুঝতে পেরেছি।
আমি বুঝতে পারিনি। আমি বুঝতে পারিনি এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে ইও নন অ কাপিতো। ইও নন অ কাপিতো। ইও নন অ কাপিতো। এবার শব্দার্থ বলছি। ইও নন অ মানে আমি পারিনি, ইও নন অ মানে আমি পারিনি, কাপিতো মানে বুঝতে, কাপিতো মানে বুঝতে, ইও নন অ কাপিতো মানে আমি বুঝতে পারিনি, ইও নন অ কাপিতো। এবারের বাক্য, আগে এটা ঠিক করুন। আগে এটা ঠিক করুন এর ইতালিয়ান বাক্য হবে রিসলভিলো প্রিমা। রিসলভিলো প্রিমা, রিসলভিলো প্রিমা, রিসলভিলো প্রিমা অর্থাৎ আগে এটা ঠিক করুন। শব্দার্থ রিসলভিলো। রিসলভিলোর শব্দার্থ কি? ঠিক করুন। রিসলভিলো অর্থ ঠিক করুন। আর প্রিমা অর্থ আগে, প্রিমা অর্থ আগে। রিসলভিলো প্রিমা, রিসলভিলো প্রিমা অর্থাৎ আগে এটা ঠিক করুন। এবারের বাক্য, এটা আমার বসের বাড়ি। এটা আমার বসের বাড়ি এর ইতালিয়ান বাক্য হবে Questa è la casa del mio capo. Questa è la casa del mio capo. Questa è la casa del mio capo অর্থ এটা আমার বসের বাড়ি। এর শব্দার্থ হবে Questa è la casa. Questa è la casa মানে এই বাড়ি। Questa è la casa মানে এই বাড়ি। Del mio capo. Del mio capo মানে আমার বসের। Del mio capo মানে আমার বসের। তাহলে পুরো বাক্যটি হবে Questa è la casa del mio capo. Questa è la casa del mio capo অর্থাৎ এটা আমার বসের বাড়ি। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কিন্তু এই শব্দার্থগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন এবং মনে রাখার চেষ্টা করবেন, তাহলেই বাক্য গড়তে পারবেন। এবারের বাক্য, আজকে আমরা পাহাড়ে যাব। আজকে আমরা পাহাড়ে যাব এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে Oggi andremo in montagna. Oggi andremo in montagna. Oggi andremo in montagna. Oggi andremo in montagna মানে আজকে আমরা পাহাড়ে যাব। এবার শব্দার্থ বলছি। Oggi মানে আজ, oggi মানে আজ, আর andremo মানে আমরা যাব। Andremo, andremo, andremo মানে আমরা যাব। In montagna, in montagna, in montagna মানে পাহাড়ে। Oggi andremo in montagna. Oggi andremo in montagna মানে আমরা আজ পাহাড়ে যাব অথবা আজকে আমরা পাহাড়ে যাব।
এবারের বাক্য, আপনি কোথায় যাচ্ছেন? আপনি কোথায় যাচ্ছেন এর ইতালিয়ান বাক্য হবে Dove stai andando? Dove stai andando? Dove stai andando? Dove stai andando অর্থ আপনি কোথায় যাচ্ছেন। এবার শব্দার্থ বলছি। Dove মানে কোথায়, dove মানে কোথায়, stai মানে আপনি বা তুমি, stai মানে আপনি বা তুমি, andando মানে যাচ্ছেন, andando মানে যাচ্ছেন। Dove stai andando? Dove stai andando মানে আপনি কোথায় যাচ্ছেন। এবারের বাক্য, আমি এখন আসছি। আমি এখন আসছি এর ইতালিয়ান বাক্য হবে Sto arrivando adesso. Sto arrivando adesso. Sto arrivando adesso. Sto arrivando adesso অর্থাৎ আমি এখন আসছি। শব্দার্থ হবে sto মানে আমি, sto মানে আমি, arrivando, arrivando মানে আসছি, arrivando মানে আসছি, adesso, adesso মানে এখন, adesso মানে এখন। Sto arrivando adesso. Sto arrivando adesso মানে আমি এখন আসছি। এবারের বাক্য, আমার কথা শুনতে হবে। আমার কথা শুনতে হবে অর্থাৎ ইতালিয়ান বাক্য হবে Ho bisogno di ascoltare. Ho bisogno di ascoltare. Ho bisogno di ascoltare মানে আমার কথা শুনতে হবে অথবা আমাকে শুনতে হবে। শব্দার্থ হবে bisogno। Bisogno মানে প্রয়োজন বা কোনো কিছু করতে হবে এরকম বোঝায় bisogno। Di ascoltare, di ascoltare মানে শুনতে হবে, di ascoltare মানে শুনতে হবে। আর bisogno মানে অবশ্যই করতে হবে এরকম কিছু। আর অ মানে আমাকে, অ মানে আমাকে, bisogno মানে অবশ্যই শুনতে হবে এরকম বোঝায়। Di ascoltare মানে শুনতে হবে। তাহলে ho bisogno di ascoltare, ho bisogno di ascoltare মানে আমার কথা শুনতে হবে।
সুপ্রিয় শিক্ষার্থী, এই চ্যানেলের ভিডিও থেকে আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করুন আপনাদের ওই সব বন্ধু বান্ধবকে যারা ইতালিয়ান ভাষা শিখতে চায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।